হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য একদম নতুন এবং ভিন্ন এক ধরনের চিকেন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে নিই এর জন্য কী কী উপকরণ লাগছে আমাদের। প্রথমেই আমরা একটা বাটির মধ্যে নিয়ে নেবো 1 চামচ পোস্ত, 1 চামচ মতন চার মগজদানা, 8 থেকে 10টা কাজু বাদাম, সামান্য পরিমাণে জল দিয়ে এগুলোকে একটু ভিজিয়ে রেখে দেবো। এই দেখুন, ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য এটাকে। এটা যেরকম ভাত দিয়েও খেতে ভালো লাগে, সেরকম রুটি দিয়েও খেতে ভালো লাগে এই তরকারিটা। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং ট্রাই করবেন। এগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে তিনটেকে একসাথে একটু পেস্ট করে নিয়েছি। এই দেখুন, একটা মসৃণ পেস্ট করে নিতে হবে এরকম। একটা পাত্রে নিয়ে নিয়েছি, এর মধ্যে এই পেস্টগুলো দিয়ে দেবো। পেস্টের মধ্যে দিয়ে দিলাম আমরা। দিয়ে দেবো এবার এখানে সব রকমের মশলা উপকরণগুলো এখানে দিয়ে দিতে হবে। সব রকমের মশলা, কারণ তরকারিতে আর কোনো রকম মশলা যাবে না, তাই এখানে সব মশলা দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, পরিমাণ মতন লবণটা দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। এখানে লঙ্কা পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, গরম মশলা পাউডার এবং হলদি পাউডার সব হাফ চামচ করে নিয়েছি। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই হিসাবে দেবেন। সামান্য পরিমাণে রিফাইন অয়েল দিয়েছি। এখানে দিয়ে দিলাম একটু 2 চামচ মতন টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেবার পর এর সাথে দিয়ে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো এখানে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা চিকেন। এখানে আমি 500 চিকেন নিয়েছি, আধা কিলো। চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো। আপনাদের হাতে সময় থাকলে 1 থেকে 1.5 ঘন্টার লেগেও রাখতে পারেন। এখানে নিয়ে নিয়েছি আমি একটা মিক্সিং বলে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে সামান্য জল দিয়ে একটু পেস্ট করে নেবো। এই দেখুন, পেঁয়াজটা পেস্ট করা হয়ে গেছে আমাদের। এবার আমাদের চিকেনটা ম্যারিনেশন হয়ে গেছে। চিকেন থেকে এবার এইভাবে মশলাগুলোকে একটু ঝরিয়ে ঝরিয়ে নেবো। চিকেনগুলোকে আলাদা একটা পাত্রে উঠিয়ে নেব। প্রত্যেকটা পিস এইভাবে উঠিয়ে নেবো। আপনারা দেখছেন Afsana cooking channel video. আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চিকেনগুলো আমরা একটা আলাদা পাত্রে উঠিয়ে নিয়েছি। আর যে চিকেনের মশলাটা যে বেঁচেছে ওইটা রাখা থাকবে। এখানে একটা তাওয়ার মধ্যে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে তেল। তেল দিয়ে চিকেনগুলোকে একটু হালকা করে ভেজে নেব। 5 মিনিট মতন এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এরকম হালকা কালার চলে আসলেই গ্যাস অফ করে দেবো। এই দেখুন, এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তেল পরিমাণ মতন, আর সামান্য পরিমাণে একটু ঘি নিয়েছি। আপনারা ঘি না দিতে চাইলে তেল দিলেও শুধু হবে। এখানে 3টে শুকনো লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই হিসাবে নেবেন। আর দিয়ে দিলাম পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজের পেস্টটা দেওয়ার পর ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে নিতে হবে একদম। যখন এইরকম কালার চলে আসবে তখন এখানে পরিমাণ মতন আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দেওয়ার পর একটু চালিয়ে নেবো, নেড়ে নেবো, নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত 1 মিনিট মতন একটু ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো ওই যে চিকেন ম্যারিনেশন করে রাখা মশলাটা ছিল আমাদের, ওইটা দেওয়ার পর গ্যাস হাই ফ্লেমেই থাকবে এই পর্যায়ে। দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নেবেন। যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে বা নিচেই যদি এরকম লেগে যায় তাহলে আপনারা সামান্য পরিমাণে জল দিতে পারেন। সামান্য পরিমাণে জল দিয়ে আর একটু এটাকে কষিয়ে নেব ভালো করে। এই দেখুন, এরকম ভালো করে একটু কষিয়ে নেবেন।
ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 2 থেকে 3টি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কা ধনিয়া পাতা দেওয়ার পর এটাকে ভালো করে আরেকটু কষিয়ে নেবো। নেওয়ার পর পরিমাণ মতন এবার জল দিয়ে দেবো। যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে তখন জল দিয়ে নেবেন এবার পরিমাণ মতন। এতে বেশি ঝোল হবে না, গ্রেভি গ্রেভি মাখা মাখা তরকারি হবে এটা। এই দেখুন যখন এরকম বলক চলে আসবে লো টু মিডিয়াম হিটে এখানে কিছুক্ষণের জন্য রেখে দেবো 10 মিনিট মতন। যখন দেখবেন এইরকম পর্যায়ে চলে এসেছে তখন জানবেন একদম পারফেক্টলি রেডি এটা। আজকের মতন এখান পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।